এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা।
চব্বিশ চব্বিশ পাথর বডি tile, পাথর বডি স্টোন বডি tiles, মানে ফুলের ভিতরে।
আচ্ছা, পাথর বডি। আচ্ছা, ও রে, ফুলের বাগান।
এটা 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 দিয়ে ফ্লোর করলে মনে হবে যে ফুলের বাগান। এই কালারটার কথা তো ভাই না বললে না হয়, এটা দুই হাজার পঁচিশ সালের একদম হিট মডেল।
হ্যাঁ, হিট মাল। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। অর্ধেক দামে যারা tiles খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আমরা পেয়ে গেছি হৃদয় ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
অর্ধেক দামে tiles,
প্রায় মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে tiles দেখাবো, তাও তাও আবার high glossy nano polish stone body tiles, stone body.
high glossy nano polish stone body.
এই যে দেখেন, প্রথমেই শুরু করলাম, এই যে একটা কালার দেখুন ভাই, কত সুন্দর হাই গ্লোসি tiles, চব্বিশ চব্বিশ পাথর বডি tile, পাথর বডি স্টোন body tiles.
আচ্ছা, চব্বিশ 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 চব্বিশ। আচ্ছা, পাথর বডি। আচ্ছা, Stone body
Price থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, high glossy nano polish, এটাও পাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, high glossy,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাষট্টি টাকা।
জি, এই যে দেখুন আরেকটা হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড, খুবই ইউনিক ডিজাইন, এই লাক্সারিয়াস ডিজাইনের tiles গুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা, একদম অফার প্রাইসে ভাই।
হ্যাঁ, ও রে, তাই নাকি? আচ্ছা, এই যে দেখেন আরেকটা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর tiles ভাই, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
আচ্ছা, ওকে, এগুলো সিগারেট না?
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। এটা হচ্ছে খোলা মাল, প্যাকেট ছাড়া লট মাল যেটাই বলেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, লটমাল, ঠিক আছে।
জি জি, এই যে দেখুন আরেকটা tiles, কত সুন্দর ভাই, কত ইউনিক ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
এই যে, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
জি জি, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। আমার আমার কাছে আসতে হবে, আসলে আমরা পরিবহনের ব্যবস্থা করে দিতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আসতে হবে কোন ঠিকানায়?
আসতে হবে হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমার এই প্রতিষ্ঠানটি।
হ্যাঁ, একটু সামনে। আচ্ছা, না চিনলে ফোন দিলে রিসিভ করবেন।
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, মানে ফুলের ভিতরে।
আচ্ছা, এই যে দেখ, ও রে, ফুলের বাগান।
এটা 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 দিয়ে ফ্লোর করলে মনে হবে যে ফুলের বাগান।
আচ্ছা,
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, একদম স্টোন বডি tiles, একশো বছর কালার গ্যারান্টি থাকবে ভাই।
মাত্র বাষট্টি টাকায়। এ পাথর বডি, হুম,
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে, এরকম মার্বেল শেডের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে আরেকটা, হুম, আচ্ছা,
এই যে দেখুন একটা ডিজাইন,
এই যে দেখেন,
কত সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে,
হুম, গোডাউন ভরা খালি মাল আর মাল।
মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, একই ডিজাইনের কি অনেক অনেক মাল দিতে পারবেন একই ডিজাইনের?
যার যেটা পছন্দ দেখে শুনে যাচাই বাছাই করে, জি জি জি, দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে tiles ক্রয় করতে পারবেন।
আচ্ছা, এই যে আরেকটা,
এই যে দেখুন একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে মার্বেল শেড থাকবে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখুন একটা ডিজাইন,
হ্যাঁ,
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা। এই যে আরেকটা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম, দারুণ। বাষট্টি টাকা। এই যে আরেকটা।
ভাই এই কালারটার কথা তো ভাই না বললে না হয়, এটা দুই হাজার পঁচিশ সালের একদম হিট মডেল।
হ্যাঁ, হিট মাল,
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা ভাই, অফার প্রাইজে দিয়ে দিছি আপনাদের, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাষট্টি টাকা। যাই নেবেন বাষট্টি টাকা। চব্বিশ চব্বিশ। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখুন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা। আচ্ছা,
আমার কাছে ভাই আসলে অবশ্যই tiles পছন্দ হবে।
হ্যাঁ,
আপনার বাসা বাড়িকে যদি আপনি মানে একটু আনকমন টাইপের বা একটু সুন্দর ডিজাইন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি, যোগাযোগ করতে পারেন অর্ধেক দামে।
একদম কম প্রাইজের মধ্যে আপনি আপনার বাড়িটাকে সাজাইতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
রাইট, বাষট্টি টাকা। আচ্ছা, হুম,
এই যে দেখুন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা। আচ্ছা, ডিজাইন আর ডিজাইন, কত ডিজাইন দেখবেন।
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা।
হুম, বাষট্টি টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন,
এই যে বিলাই পশম।
সবই হাই গ্লোসি, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, বাষট্টি টাকায়। আচ্ছা,
এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন উডেন টেক্সচারের ভিতরে, এটা হচ্ছে হাই গ্লোসি, high glossy nano polish, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, হিউজ কালেকশন, চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন।
এই যে দেখুন আরেকটা, এই যে দেখেন, এটা হচ্ছে কিচেনে স্ল্যাব ইউজ করতে পারবেন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে, হ্যাঁ, বাষট্টি টাকা।
এই যে দেখুন একটা ডিজাইন,
এই যে, হুম, বাষট্টি টাকায়।
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা। এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন ভাই।
হুম হুম,
এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার এই যে পাথর পাথর ডিজাইন, হালকা খুবই সিকোয়েন্সি কাজ করা ইউনিক ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাষট্টি টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাষট্টি টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই যে দেখুন, এই যে দেখুন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন, হ্যাঁ, বাষট্টি টাকায়।
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে tiles ক্রয় করতে পারবেন, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
গোডাউন ভরা খালি মাল আর মাল, কোনটা যে দেখাবো আর কোনটা যে, এই যে,
এই যে দেখুন আরেকটা, এই যে দেখুন কত সুন্দর হাই গ্লোসি মাল, দেখলেই পছন্দ হবে, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা।
হুম হুম, বাষট্টি টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম, বাষট্টি টাকা। আচ্ছা,
এই যে দেখুন আরেকটা কত সুন্দর ডিজাইন, কাঁচ ভাঙা ডিজাইন যেটা বলে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখুন ভাই, দেখুন ভাই কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন ম্যাট ফিনিশিং এর মধ্যে, এই টাইলসটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা, মাত্র বাষট্টি টাকা।
হুম, হ্যাঁ, বাষট্টি টাকা।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা।
হুম, বাষট্টি টাকায়।
এই যে দেখুন ভাই, এটা আমরা কমে আনি কমে বিক্রি করি, এটা হচ্ছে লট মাল, আমরা কমে আনি কমে বিক্রি করি।
আচ্ছা, এত কম দাম কেন হয়েছে ভাই? কবে আনেন? আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার শতকরা টেন পার্সেন্ট মালে কোনা কানা একটু প্রবলেম থাকবে, এগুলো আপনার পুটিং এ স্কার্টিং এ মিলে মানে মিলিয়ে নিতে পারবে।
এই কোনা কানা ভাঙতি মিলাই নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম, বাষট্টি টাকা,
এই যে দেখুন একটা tile ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা।
ম্যাট ফিনিশিং, বাষট্টি টাকা।
এই যে দেখুন এই টাইলসটার মধ্যে এই যে কোনাটুকু একটু ভাঙা রয়েছে, হ্যাঁ, এটাকে যখন আপনি স্কার্টিং দিবেন তখন কিন্তু এর ভাঙাটুকু থাকবে না।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই যে এরকম। হ্যাঁ
যখন আপনি স্কার্টিং দিবেন তখন কিন্তু আর এই ভাঙাটুকু আপনার থাকলো না।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে কি ভাই ভাঙা রয়েছে, একদম ফ্রেশ।
থাকলো না। এই যে, হ্যাঁ, না না, ফ্রেশ।
এরকম টুকিটাকি একটু সমস্যা যেগুলো আছে এগুলো আপনি চতুর্পাশে স্কার্টিং এ দিবেন, তাহলে কিন্তু ব্যাকআপ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
দেখা গেছে যে আপনার একশো টাইলসের মধ্যে পনেরো বিশটা টাইলস এমনি কাটা লাগে, এগুলোতে আবার কাটা নিতে পারেন,
হুম হুম, সেটাই বুঝতে পারছি। সব tiles তো আর ভাঙা না, কিছু কিছু tiles ভাঙা।
পেয়ে থাকবেন। না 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 না, সব ভাঙা না।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। এই যে দেখুন একটা tiles, কত সুন্দর ডিজাইন, একদম হাই গ্লোসি ভাই,
বাষট্টি টাকা। এই যে, হুম, আচ্ছা,
মাত্র বাষট্টি টাকা per square feet.
বাষট্টি টাকা Per square feet.
এই যে দেখুন একটা tiles,
এই যে দেখেন আরেকটা, হুম, ডিজাইনের শেষ নাই।
কত সুন্দর ডিজাইন ভাই, স্প্যানিশ ডিজাইন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, হুম, বাষট্টি টাকা
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। এই যে দেখুন, তো আবার স্টোন বডি।
পার্সেল বডি। আচ্ছা, হুম, এই যে, হ্যাঁ,
এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে মার্বেল শেডের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা,
এই যে
কত সুন্দর ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা Per square feet.
বাষট্টি টাকা।
এটা কিন্তু গ্রানাইটের মতো দেখতে অনেকটা, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখুন একটা ডিজাইন, খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, এই যে আরেকটা।
এই যে দেখুন আরেকটা,
দেখাইতে গেলে তো ভাই সারাদিন লেগে যাবে।
কত সুন্দর, এই যে দেন কত সুন্দর tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এত ডিজাইন। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে একদম পলিশ মাল, হোয়াইট।
হুম, আচ্ছা, হুম হুম,
যারা হচ্ছে ডিজাইন পছন্দ করেন না, মানে এক কালারের মধ্যে মানে পলিশ খুঁজেন, গ্লোসি খুঁজেন, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাষট্টি টাকা।
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। এই যে দেখুন একটা tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা Per square feet.
হুম, বাষট্টি টাকা। আচ্ছা
এই যে দেখুন একটা tiles.
হৃদয় ভাই, দেখাইতে গেলে তো সারাদিন লাগবে।
জি ভাই,
এই যে হুম
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, তো সর্বশেষ আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই আমাদের এই প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যদি আপনাদের আসতে সমস্যা হয় তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের ফোন টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে। এই যে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ বাষট্টি টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হ্যাঁ আচ্ছা
এই যে দেখুন আরেকটা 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 ডিজাইন, কত সুন্দর।
হুম
এটা যখন আপনি tiles গুলা একসাথে লাগাবেন তখন প্রত্যেকটা ডিজাইন এরকম মিলবে।
মিলবে।
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম আচ্ছা
এই যে দেখুন আরেকটা ডিজাইন, কত সুন্দর ভাই, হোয়াইটের ভিতরে এরকম মানে মার্বেল ডিজাইন থাকবে।
হুম হুম
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
এই যে দেখুন আরেকটা ডিজাইন,
এই যে
কত সুন্দর ডিজাইন ভাই, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ছাড় থাকবে, ওকে। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ করছি। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে এরকম নান্দনিক টাইলসগুলো আপনারা নিতে পারবেন মাত্র বাষট্টি টাকায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হৃদয় অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।